এত গরমে দুপুরের সময় আম মাখা খেতে কার না ভালো লাগে। এই সিজনে যে আম গাছের দিকেই তাকাবে চারিদিকে শুধু আম আর আম। এই আমগুলো এখনও কিন্তু কাঁচা রয়েছে, দুদিন পরে সব পেকে যাবে। তাহলে আম পাকার আগে চলো ঝট করে আজকে আম মাখা বানিয়ে নিই। নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে তোমাদের সাথে আম মাখার একটা ভিডিও নিয়ে। ছোট্ট একটা ভিডিও, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করো। এখানে দেখো গাছ থেকে তিনটে আম পেড়ে নিয়েছি, আর আম পাড়ার পরে কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছিল সেটা যদি তোমাদের আমি অনুভব করাতে পারতাম, এত সুন্দর গন্ধ। যাই হোক, এখানে দেখো আম থেকে আটা ঝরছে, তো আমি আমগুলোকে তিনটে খুব ভালোভাবে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমার গাছ থেকে একটা লেবু নিয়েছি, ছোট্ট একটা পুচকু লেবু আর কয়েকটা লেবু পাতা নিয়েছি। এবার সমস্ত আমগুলোকে দেখো এইভাবে আমি যেমন তেমন করে পেরেছি কেটে নিয়েছি। এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি লেবু পাতা, লেবু যেটা নিয়েছিলাম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আম। যেহেতু আমটা অনেকটা পরিমাণে ছিল কয়েকবার বেটে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। এবার লাস্টবার আম দিয়ে তার মধ্যে পরিমাণ মতো বিট নুন, এমনি লবণ, চিনি, আর দেখো এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে একটু ভাজা মশলা, এই সব কিছু একসাথে করে মিশিয়ে আবার আমি পেস্ট করে নেব। উফ, জিভে তো জল চলে আসছে, তোমাদের কার কার জিভে জল আসছে? তো এবারে দেখো এগুলো সমস্ত একসাথে মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমি দু তিনবার বেটেছি। এইবার এই সমস্ত আম বাটাগুলোকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো অনেকটা পরিমাণেই হয়েছে আম বাটা, তিনটে আম যথেষ্ট আম বাটা হয়েছে। আমরা সবাই মিলে খাবো বলে একটু বেশি করেই আম বাটা করেছি। এবার দেখো এই সমস্ত আম একসাথে মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা লেবুর গন্ধ বেরোচ্ছে আম বাটার মধ্যে। তোমরা লেবু পাতা দিয়ে কখনো দেখো, লেবুটা না দিলেও চলবে, কিন্তু লেবু পাতাটা কিন্তু মাস্ট। এবার দেখো যখন মাখা হয়ে গেছে আমি এর মধ্যে অল্প একটু কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দিটা তোমরা অল্প একটু পরিমাণ বুঝে দেবে, আমার যেহেতু এখানে আম মাখাটা অনেকটা ছিল তাই জন্য আমি একটুখানি বেশি দিয়েছি। তো এখানে এবার সমস্ত উপকরণ আমি একসাথে করে মিশিয়ে নিলাম। ব্যাস, ঝট করে তৈরি হয়ে গেল এই গ্রীষ্মের দুপুরে আম মাখা। উফ, খেতে যা হয়েছিল তোমাদের আর কি বলবো, ভয়েস দিতে দিতে তো আমার নিজেরই জিভে জল চলে আসছে। দারুণ সুন্দর একটা আম মাখা খেলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরাও কিন্তু এই আম মাখাটা খেতে ভুলো না, কারণ এটা সিজনের সময়ই খেতে ভালো লাগে, আর সিজন চলে গেলে কিন্তু তখন আর এটা খাওয়ার মজা থাকে না।
উফ, কি লোভনীয় হয়েছে দেখো, বারবারই বলছি আমার জিভে জল চলে আসছে। তো দারুণ সুন্দর একটা জিনিস খেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে এর পরের ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।